আসসালামু আলাইকুম, এলিগেন্ট প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আপনাদের জন্য আরও একটি প্রপার্টির আপডেট নিয়ে এসেছি। আজকে প্রপার্টির লোকেশন হচ্ছে ধানমন্ডি 11 রেতে, খুবই প্রাইম লোকেশন। প্রপার্টির ল্যান্ড এরিয়া হচ্ছে 9 কাঠা। 9 কাঠা ল্যান্ডের উপরে G+5 একটি বিল্ডিং, যেখানে প্রতিটা ফ্লোরে থাকছে 3টা করে ইউনিট। আমরা যে ইউনিটটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে পূর্বমুখী, ল্যান্ডটা হচ্ছে কর্নার প্লট, দক্ষিণ পূর্বমুখী কর্নার প্লট। আমরা এই মুহূর্তে আছি কমন এরিয়াতে। কমন এরিয়াতে আপনারা দেখছেন এখানে একটি রেগুলার স্টেয়ার আছে এবং প্রতিটা ফ্লোরে থাকছে 3টা করে ইউনিট এবং বেশ প্রশস্ত কমন স্পেস। এখানে তিতাস গ্যাস থাকছে এবং একটি পার্কিং থাকছে। প্রপার্টি সাইজ হচ্ছে কমন স্পেস সহ 1820 স্কোয়ার ফিট। এখানে কার্পেটিং এরিয়া পাবেন 1520 স্কোয়ার ফিট এবং 120 স্কোয়ার ফিটের একটি পার্কিং পাবেন। এটা হচ্ছে মূল এন্ট্রেন্স। আমি মূল এন্ট্রেন্স দিয়ে প্রবেশের পরে আপনাদেরকে রুম ডিস্ট্রিবিউশন সম্পর্কে একটু ধারণা দিব। আমরা শুরুতে এখানে পাচ্ছি একটি ড্রয়িং স্পেস পাচ্ছি। মূল এন্ট্রেন্স থেকে প্রবেশের সাথে সাথে আমরা এখানে ড্রয়িং স্পেস পাচ্ছি, খুব সুবিশাল প্রশস্ত একটি ড্রয়িং স্পেস। আপনারা মূল এন্ট্রেন্স থেকে প্রবেশের সাথে সাথে ড্রয়িং স্পেসটা দেখালাম এবং রুম ডিস্ট্রিবিউশনটা যদি একটু বলি, ঠিক হাতের সাইডেই বাম সাইডেই থাকছে অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুম। ড্রয়িং স্পেসের সাথে অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুম। থার্ড বেডরুমে থাকছে একটি ব্যালকনি থাকছে, একটি অ্যাটাচড ওয়াশরুম থাকছে এবং ফ্লোরে যে টাইলস আছে এটা 24-24 একটি টাইলস পাবেন। এটা হচ্ছে থার্ড বেডরুম। থার্ড বেডরুমে একটি ব্যালকনি এবং একটি ওয়াশরুম। আমরা পরবর্তীতে রুম ডিস্ট্রিবিউশনটা আরও একটু ক্লিয়ার বোঝানোর জন্য আমরা এখানে আপনারা দেখছেন ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসের সাথেই আছে অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেডরুম। ডান সাইডের ডোরটা দেখছেন, এটা হচ্ছে সেকেন্ড বেডরুম এবং এটা হচ্ছে মাস্টার বেডরুম। আপনারা আপনাদের মতো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং বাম সাইডে আছে কিচেন এরিয়া। আমরা কিচেন এরিয়াটা আপনাদেরকে দেখাই। এটা আপনারা উপরে এবং নিচে ক্যাবিনেট দেখতে পাচ্ছেন এবং কিচেনের টপটা মার্বেল ইউজ করা হয়েছে এবং এই সেই সাথে আছে একটি ডাউন ওয়াশের পোর্শন এবং সার্ভেন্টের জন্য ওয়াশরুম। যথেষ্ট স্পেস আপনারা এই কিচেনটাতে পাবেন। 2010 সালে হ্যান্ডওভার দেওয়া হয়েছিল। তিতাস গ্যাসের লাইন আছে। আমরা কমন ওয়াশরুমটা যদি আপনাদেরকে দেখাই, এখানে কমন ওয়াশরুম থাকছে এটি, যেখানে কাউন্টার টপ বেসিন আছে, শাওয়ারের পোর্শন আছে এবং হাই কমোড। এবং এটা হচ্ছে ডাইনিং স্পেসের জন্য বেসিন আপনারা পাচ্ছেন এখানে। এবং অবশিষ্ট যে দুটো রুম, সেকেন্ড বেডে আপনারা পাচ্ছেন একটি ব্যালকনি পাচ্ছেন এবং ব্যালকনিটাও যথেষ্ট বড়, 8 ফিট বাই 5 ফিটের একটি ব্যালকনি। এবং ব্যালকনি থেকে আপনাদের রোডের ভিউটা একটু দেখাই। এটা হচ্ছে পূর্বমুখী ভিউ। এবং মাস্টার বেডরুমটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে আপনারা ছোট একটি ক্যাবিনেট পাচ্ছেন, 3টা জানালা পাচ্ছেন এবং এটা হচ্ছে পূর্ব সাইডের। এবং অ্যাটাচড একটি ওয়াশরুম পাচ্ছেন, যেখানে কাউন্টার টপ বেসিন থাকছে, হাই কমোড থাকছে এবং একটি বাথটবের অ্যারেঞ্জমেন্ট এখানে থাকছে। 1520 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট আপনারা দেখছিলেন, যেটা হ্যান্ডওভার দিয়েছে 2010 সালে, অলমোস্ট 14 বছর বয়স অ্যাপার্টমেন্টের। তো আমি সর্বশেষ আপনাদেরকে রুম ডিস্ট্রিবিউশনটা একটু বলি। এই সামনের ডোরটা হচ্ছে মূল এন্ট্রেন্স। মূল এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে আমরা এখানে পেয়েছিলাম ড্রয়িং স্পেস, সাথে ছিল থার্ড বেডরুম, ছিল কিচেন রুম এবং অবশিষ্ট দুইটা রুম। এটা হচ্ছে সেকেন্ড বেড এবং এটা হচ্ছে মাস্টার বেড। এবং ড্রয়িংয়ের মূল এন্ট্রেন্সের ঠিক বাম সাইডেই ছিল এই অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুম। তো এই ধরনের প্রপার্টি যদি আপনাদের রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং প্রপার্টির ক্রয় এবং বিক্রয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।